যত মামলা আছে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা সমস্ত মামলাগুলো তুলে নেব। প্রিয় মা বোনেরা এবং বন্ধুগণ, আল্লাহর অশেষ রহমতে, ভগবানের অশেষ কৃপায় আমরা সেই অবস্থাটা পার হয়ে গেছি। আমি প্রথম দিন, আপনাদের মনে আছে, পাঁচই আগস্ট যখন আমরা মুক্ত হলাম, তখন আমাদের ম্যাডাম মানে খালেদা জিয়া, তিনি একটা বিবৃতি দিয়েছিলেন, স্টেটমেন্ট দিয়েছিলেন, কথা বলছিলেন। সেই কথাটা ছিল যে আমরা প্রতিহিংসায় বিশ্বাস করব না, আমরা প্রতিশোধ নিব না, আমরা ভালোবাসা এবং প্রেমের মতো মধ্য দিয়ে রাজনীতি করতে চাই। আমি সেই কথাটা আবার আজকে আপনাদের এখানে বলতে চাই যে আমরা কোনো প্রতিশোধের রাজনীতি করতে চাই না। আওয়ামী লীগ যেভাবে মামলা করছে আমরা সে মামলা করতে চাই না। যদি মামলা হয়ে থাকেও আমি আপনাদেরকে কথা দিচ্ছি, সমস্ত মামলা তুলে নেওয়া হবে। যত মামলা আছে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা সমস্ত মামলাগুলো তুলে নেব। ঠিক আছে? তুলে নেওয়া হয়েছে কিছু? হ্যাঁ, আমরা ওই প্রতিহিংসা প্রতিশোধের রাজনীতি করব না। আমরা একটা ভালোবাসা, সৌহার্দ্য, সমৃদ্ধি নিয়ে আমরা চলতে চাই। বন্ধুগণ, আজকে আমাদের আপনারা শুনছেন যে আমাদের এখানকার যারা নেতা আছেন তারা বলেছেন যে আগামী বছর, আগামী তিন মাস পর আপনার ফেব্রুয়ারি মাসে আপনার নির্বাচন হবে। কিসের নির্বাচন? এমপি ইলেকশন হবে, পার্লামেন্টের মেম্বার নির্বাচন হবে, জাতীয় সংসদ এখানে তৈরি হবে। অর্থাৎ তিনশোটা আসন আছে, এই তিনশোটা আসনে ভোট দিয়ে আমাদের পার্লামেন্ট তৈরি হয়, যারা আমাদের দেশের জন্য আইন তৈরি করে, যারা দেশ পরিচালনা করে, তাদের মধ্যে থেকে একটা সরকার তৈরি হবে। সেই সরকারটা আমাদের সমস্ত কাজ কাম তারা দেখাশোনা করবে দেশের। এই পার্লামেন্টের জন্য এবং আইন আপনার আইন টাইন করার জন্য আমরা বিভিন্ন রকম আলোচনা করেছি। আমরা দেখলাম যে এই যে শেখ হাসিনা সরকার এত আপনার অত্যাচারী নির্যাতনকারী হয়ে উঠল এবং পনেরোটা বছর শাসন করলো, তিনটা নির্বাচন আমাদেরকে করতেই দিল না, সব কিছু নিয়ে চলে গেল সে পুলিশ দিয়ে, তাই না? আপনারা ভোট দিতে পারছিলেন? ওই আগের রাজ্যে তো ভোট দিতে যাচ্ছেন। আবার আমাদের আপনার একটা ইলেকশন আমরা আগেই, ভোটের আগেই সে ঘোষণা করে দিল সবাই নির্বাচিত হয়ে গেছে। আর শেষ নির্বাচনটা তো আমাদেরকে পুলিশের বাইরে জেলের মধ্যে ঢুকাই দিল। এই দুই হাজার চব্বিশ সালে যে নির্বাচন হয়েছে, আমরা সবাই তখন জেলে।